Hello friends, welcome to my channel. আজকে আমি কই মাছের একদম নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। কই মাছের এই তরকারিটা যদি একবার রান্না করে কাউকে খাওয়ান তাহলে বারবার রিকোয়েস্ট আসবে। তাহলে চলুন দেখে নিই একদম নতুন ধরনের কই মাছের তরকারিটা আমি কিভাবে রান্না করব। তো কই মাছ রান্না করার জন্য এইখানে আমি 400 গ্রাম কই মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই রান্নার মেন উপকরণ হলো মিষ্টি কুমড়ের পাতা বা মিষ্টি কুমড়ার পাতা। তো এইখানে আমি 6 থেকে 7টা কচি পাতা ভালোভাবে ধুয়ে তারপর কুচি করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ের কচি পাতা ব্যবহার করবেন, কচি পাতা দিলে ভালো হয়। এরপর একটা মিক্সচার জারের মধ্যে দিয়ে দিলাম সাদা সর্ষে, কালো সর্ষে 2 চামচ, 5টা কাঁচা লঙ্কা। এখন এইগুলিকে শুকনো অবস্থায় একটু গুঁড়া করে নিতে হবে। তারপর জল দিয়ে পেস্ট করবেন, তাহলে দেখবেন ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে যাবে। তো দেখুন ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর বাকি যা যা লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দেব। তো প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করতে হবে। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া কই মাছ দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো 6 থেকে 7 মিনিট সময় নিয়ে কই মাছগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়নটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তো 5 থেকে 6 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চা চামচ করে। তারপর এর মধ্যে জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। এখন এইগুলিকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। গুঁড়া মশলা কষিয়ে নিতে সময় লাগে না, কম সময় হয়ে যায়। প্রায় 1 মিনিটের মতো কম আছে। নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা সর্ষের পেস্ট। মশলার সঙ্গে এইগুলিকে আবার একটু কষিয়ে নিতে হবে। তবে সর্ষে বাটা দিয়ে বেশি সময় নিয়ে কষানো যাবে না, না হলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রায় 40 থেকে 45 সেকেন্ড নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো জল।
এই রান্নার মধ্যে জলের পরিমাণটা কম দিতে হবে, গায়ে মাখা যাতে ঝোল থাকে এমনভাবে রান্না করতে হবে। ঝোলটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া কই মাছ। একই সঙ্গে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ের কচি পাতা। আমি আবারও বলছি, কচি পাতা ব্যবহার করবেন, শক্ত পাতা দিলে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন ঝোলের সঙ্গে পাতাগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তবে এখন এর মধ্যে যতটা ঝোল আছে ততটা কিন্তু থাকবে না, রান্না করে নেওয়ার পর অনেকটাই শুকিয়ে যাবে। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। প্রায় 15 মিনিটের মতো কম আঁচে রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। গায়ে মাখা যাতে ঝোল থাকে ঠিক এইভাবে রান্না করতে হবে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। রান্নার শেষে যদি 1 চা চামচ কাঁচা সর্ষের তেল দেওয়া হয় তাহলে ফ্লেভারটা ভালো আসে। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর হালকাভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। কিছুক্ষণ রেস্টে রেখে দিলে ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে। 4 থেকে 5 মিনিট পর ফিরে আসলাম। আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে কচি মিষ্টি কুমড়ের পাতা দিয়ে কই মাছ রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন এতটা ভালো লাগে, না খেলে বিশ্বাস করতে পারবেন না। তো আমার এই কই মাছ রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।